গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর বসন্ত এসে গেছে, বসন্ত মানেই কিন্তু নানা রকম ফুলের বাহার, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর বসন্তকালে হচ্ছে সজনের ফুল যদি না খাওয়া হয়, তারপরে বক ফুল যদি না খাওয়া হয়, তো মনেই হয় না যে বসন্ত এসে গেছে। তো প্রতিটা সিজনে কিন্তু আমাদের প্রতিটা সবজি বলো, প্রত্যেকটা জিনিস খাওয়া উচিত। তো সেই কারণেই কিন্তু আজকে তোমাদের কাছে সজনের ফুল নিয়ে চলে আসলাম। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। তো নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই দেখছি এখন সজনের ফুলের রেসিপি দিচ্ছে, তো আজ আমিও চলে এলাম সজনের ফুলের রেসিপি দিতে। তো আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় না এরকমভাবে সজনের ফুল কুড়িয়ে নিয়ে আসতাম, নিয়ে এসে মাকে দিতাম, মাকে বলতাম সজনের ফুলে বড়া করো, না হলে সজনের ফুল ভাজা করো। তখন একটা আমাদের স্বাধীনতা ছিল আলাদা, তখন আমাদের ছেলেবেলাটা ছিল আলাদা, তখন ছিল না কোনো ফোন, তখন ছিল না কোনো টিভি, তখন কিন্তু আমাদের সময়টা ছিল একদম অন্যরকম, খেলাধুলো আর মা বাবার হাতে হাতে হাত মিলিয়ে কিন্তু কাজ করা। তো যাই হোক, আজকে শাশুড়ি মা আমাকে সজনের ফুল কুড়িয়ে এনে দিয়েছে। আমি অবশ্য যাইনি, শাশুড়ির মা কুড়িয়ে এনে দিল। তো শাশুড়ি মা যেহেতু উনি আগেকার দিনের মানুষ, ওনার এই জিনিসগুলো খুব পছন্দ করে। তো আমাকে এসে বললো যে খানিকটা সজনের ফুল কুড়িয়ে এনেছি, তুমি রান্না করো। তো আমি চটজলদি সজনের ফুলগুলোকে ভিডিও করার একটা প্ল্যান করে নিলাম যে না, সেই যেকালে সজনের ফুলের রেসিপিটা করব, তো তোমাদের কাছে একটু শেয়ার করে দেই, একদম একটা ব্লগ করে। তো ফুলগুলোকে কিন্তু আগে আমি সুন্দর পরিষ্কার করে বেছে নিচ্ছি, কারণ যেখানে পড়েছে সেখানে তো নোংরা থাকতেই পারে। তারপরে ফুলের মধ্যে না সজনের ডাঁটা বেরিয়ে গেছে, সেগুলোকেও পরিষ্কার করতে হবে। তো করে তারপরে কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কার করছি আর মনোযোগ দিয়ে পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছ। আর অনেকটাই ফুল, একটা দুটো না, আর একটা একটা করে সুন্দর করে বেছে নিচ্ছি। তো তারপরে দেখো ফুলগুলোকে ধুতে নিয়ে চলে এসেছি। এবার সুন্দর করে কিন্তু ফুলগুলোকে ধুতে হবে। আর দেখো এইভাবে কিন্তু ফুলগুলো খুব সুন্দর করে বাছা হয়ে গেছিলো, খুব সুন্দর একদম। তো দেখো বেছে কিন্তু এবার নেব ধুয়ে ধুয়ে তারপরে যেটা করতে হয় রান্না। তো আজকে আমি কি রেসিপি করব সেটা তো তোমাদের মাথার মধ্যে ঘুরছে যে না দিদিভাই তো গল্পই করে যাচ্ছে, গল্পই করে যাচ্ছে, কোনো রেসিপি দেখাচ্ছে না। তো যাই হোক, রেসিপি যখন করব তখন তো অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এখন কিন্তু আমি এখানটায় সজনের ফুলগুলোকে একটু সিদ্ধ করতে দিচ্ছি। আর এখন না বসন্তকালে যেদিকে তাকাচ্ছি মানে গাছে খালি সাদা সাদা আর সাদা সজনের ফুল ভর্তি, আর হচ্ছে বক ফুল। তো যাই হোক, এবার না বক ফুল আমাদের খাওয়া হয়নি, ফুল এবছর খাইনি বলে তোমাদের কাছে রেসিপিটা দিতেও পারিনি, তো সজনে ফুলের রেসিপিটা দিচ্ছি। তো এখন একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি। আর বাইরের জিনিস বলো, গাছের জিনিস বলো, যে জিনিস একটু হালকা করে সিদ্ধ করে নিলাম, নিয়ে কিন্তু আমি ঢেলে দিলাম। তো তারপরে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল, দেখতেই পাচ্ছি এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিয়েছি কালো জিরে। আর এটা পুরো নিরামিষই রান্না হবে। তো তারপরে গিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে কিন্তু একটু লাল লাল হয়ে গেছে লঙ্কা টঙ্কাগুলো। তো তারপরে কিন্তু আমি এখানটায় দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে কিন্তু এবার সুন্দরভাবে কিন্তু আলুগুলোকে ভাজতে হবে। আর আমার বাড়ির সামনে মানে রান্নাঘরের সামনে দিয়ে দেখা যায় যে ফুল গাছটা, সজনের ফুল গাছটা, তো সেই গাছেরই ফুল কিন্তু মানে গাছতলায় না ফুল পড়তে দেয় না, সবাই কুড়িয়ে নিয়ে চলে যায়। তো আজকে শাশুড়ি মা দেখলাম দু চারটে কুড়িয়ে নিয়ে আসলো। তো আমি ভাবলাম যে চটজলদি একটা রেসিপি করি। আর শাশুড়ি মা অনেক দিন থেকেই বলছে যে এবছরে এখনও সজনের ফুল খাওয়া হয়নি, ওই জন্য আমি বললাম যে সজনের ফুল নিয়ে আসেন, আমি রান্না করব। তো সজনের ফুল নিয়ে এসেছে ওই জন্যে কিন্তু। আর তারপরে হলুদ পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ফুলগুলোকে আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ একদম ফুলগুলোকে দিয়ে কিন্তু এইবার সুন্দরভাবে ভাজা হবে। তো দারুণ সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর বসন্তকালে একদম হালকা ঠান্ডা হালকা গরম সব রকম মিলিয়ে মিশিয়ে কিন্তু সিজনটা মানে খুব সুন্দর একটা ওয়েদার। আর এরকম সময় যদি এরকম একটা রেসিপি গরম ভাতের সঙ্গে খাওয়া যায় না, দারুণ জমে যাবে বন্ধুরা। তো আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না, তোমরা সবাই একটু কমেন্টে জানিও। আর এখানটায় ভাজা করেছি, আর ভাজাটাও হয়ে গেছে আমার কমপ্লিট একদম। আর তার মধ্যে একটু সামান্য চিনি ছড়িয়ে দিয়েছিলাম, নিরামিষ যেহেতু একটু চিনি না দিলে হয় না। তো একদম পুরো দেখো রেডি হয়ে গেছে। এইবার হচ্ছে খাওয়ার পালা, কখন খাবো তো মুখে পুড়ে দেখবো যে কেমন টেস্ট হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।